আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা বা গেলেম বিলাত আমি নাইবা পেলেম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিভিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্যকে বলতেু চড়ায় বংশী পটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পরে পরায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্যকে কেবল ধেনু চড়ায় বংশীপটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে ওই যে তথি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে হেরো মাঠের পথে থেনুম চলে উড়িয়ে গোহুর রেনুম হেরো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তামাল মূলে ওরে ও ওপার আধার হল কালিন্দিরি কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে হের কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে কালো তমাল মূলে মোরা নবনবীন নবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাবো চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে চবে তোলার ফুলরাশি দিবে নিপো শাখায় কষি চবে দক্ষিণ পায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না দেশে সুসভ্যতার আলোক যদি ননি গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ পালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক নমস্কার